পিছন সাইডটাতে খুব সুন্দর একটি লেক। আপনারা বরিশাল আসলে এখানে ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে।
এরকম একটা এত লম্বা river view park বাংলাদেশে আমার মনে হয় এটি একমাত্র park. হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
বন্ধুরা, আমরা এখন একটু বরিশালের ঐতিহ্যবাহী একটি park, সেটা হলো 30 গোডাউন, সেই পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম।
প্রিয় ভিউয়ার্স, আশা করি পুরো ভিডিওতে আপনারা সাথেই থাকবেন।
এখন আসি বন্ধুরা বরিশাল বিবির পুষ্করণীর পার। এই পার ঘেসে আমরা মেইন রোড দিয়ে যাচ্ছি। এটা হলো কাকলির মোড়, কারণ এই কাকলির মোড়টির নাম রাখা হয়েছে, এখানে একটা কাকলি সিনেমা হল ছিল, সেই সিনেমা হল নাম অনুসারেই কিন্তু এই মোড়টি নাম রাখা হয়েছে। কাকলির মোড় থেকে আমরা সোজা চলে যাচ্ছি। এটা হলো শহীদ মিনার, বরিশাল শহীদ মিনার। বন্ধুরা, বরিশাল সার্কিট হাউস, জেলা প্রশাসন বরিশাল সার্কিট হাউস। এটা হলো সার্কিট হাউসের দ্বিতীয় গেট। বরিশাল জেলা স্কুলের নাম অনেকেই শুনেছেন বন্ধুরা, এ হলো বরিশাল জেলা স্কুল, জেলা স্কুল মোড়। বন্ধুরা, আপনাদের আমার এর আগের একটা ভিডিওতে বরিশাল প্ল্যানেট পার্কটি দেখিয়েছিলাম, আপনারা খুব বেশি একটা ভিউয়ার্স দেখেননি প্ল্যানেট পার্কটি। প্ল্যানেট পার্কটি দেখে নিয়েন, আমার চ্যানেলের ভিতরে ভিডিওতে আছে এই প্ল্যানেট পার্কটি। পার্কটির ভিতরেও খুবই সুন্দর মনোরম পরিবেশ, খুবই নিরিবিলি পরিবেশ এই পার্কটির ভিতরে, আপনারা দেখে নিয়েন।
বন্ধুরা, এই যে মাঠটি দেখছেন, বরিশালের জাতীয় উদ্যান, বঙ্গবন্ধু উদ্যান নামে পরিচিত। বন্ধুরা, শহরের ভিতরে দেখুন কত সুন্দর একটি লেক। সেই বঙ্গবন্ধু যে উদ্যানের ঠিক পিছন সাইডটাতে এটা। আমরা সেই জাতীয় উদ্যান বরিশালের সেই উদ্যানের পিছন সাইডটাতে চলে আসছি। পিছন সাইডটাতে খুব সুন্দর একটি লেক। আপনারা বরিশাল আসলে এখানে ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। উদ্যানের এক কর্নারেই শিশুদের জন্য একটি park আছে। পার্কটির নাম হলো গ্রিন সিটি park. আমরা এই জাতীয় উদ্যানের চারপাশটা দিয়ে একটি রাউন্ড দিলাম এবং পিছন সাইডটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পিছন সাইডে একটি লেক আছে এবং উদ্যানের ঠিক ডান কর্নারে একটি park আছে, শিশুদের জন্য কিছু রাইড আছে। বন্ধুরা, আমরা সূর্যের বিপরীত সাইড থেকে যাচ্ছি, এই জন্য ভিডিওটা কিছুটা ঘোলা আসতেছে। ক্যামেরার লেন্সে সূর্যের আলো পড়তেছে, তাই জন্য কিছুটা ঘোলা আসতেছে। এটা হলো বরিশাল স্টেডিয়াম।
আমরা যে 30 গোডাউন যে পার্কটিতে আমরা যাব বন্ধুরা, সেটি মূলত river view park, Sherebangla medical কলেজের ঠিক বিপরীত সাইডেই। আমরা শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে চলে আসছি অলরেডি। আমার চ্যানেলে শেরেবাংলা মেডিকেল কলেজ নিয়েও একটি ভিডিও দেওয়া আছে বন্ধুরা, সেই ভিডিওটি ড্রোন শট, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। খুব সুন্দর এই বরিশাল মেডিকেল কলেজের দৃশ্যটি উঠিয়েছিলাম। আমরা এখান থেকে বাইরে যাব। আমরা 30 গোডাউন পার্কের কাছাকাছি চলে আসছি। প্রিয় ভিউয়ার্স, বরিশালে এই যে নূতন আন্ডার কনস্ট্রাকশন যে বিল্ডিংটি দেখছেন, এটা বরিশাল ক্যান্সার হসপিটাল তৈরি হতে যাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, উপরে যে রেলিংটি দেখতে পাচ্ছেন স্টিল স্ট্রাকচারের, এটি মূলত 30 গোডাউনের ভিতরে যে মালামাল আনা নেওয়া করে সেই রেলিং। এটি জেটি থেকে মাল সরাসরি গোডাউনের ভিতরে প্রবেশ করে। এই ভিডিওতে 30 গোডাউনটি তুলে ধরছি না, পরবর্তী ভিডিওতে 30 গোডাউন এবং নদীর পাড়ের জেটিটি তুলে ধরবো, সেটি অবশ্যই আপনারা দেখে নেবেন। বন্ধুরা, আমরা অলরেডি 30 গোডাউনের নদীর পাড়ের বট গাছের নিচে চলে আসছি। এই জায়গাটিও অত্যন্ত সুন্দর, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। এখানে দেখুন গাড়ি কিংবা বাইক পার্কিং করে এখানে যারা ঘুরতে আসেন তারাই মূলত এখানে পার্কিং করে রাখেন। আমরা এখন নদীর পাড়ের দিকে যাব। এখানে আলাদা কোনো খোলা মাঠ নেই, নদীর পাড়ে এভাবে সুন্দর একটি রাস্তা, এটাই মূলত park. এখানে প্রতিদিন শত শত দর্শনার্থী ঘুরতে আসে। খোলা জায়গা, নদীর পাড়, এরকম দৃশ্য বাংলাদেশে আর দ্বিতীয়টি আছে কিনা আমার জানা নেই। একেবারে গভীর সেই কীর্তনখোলা নদী, নদীর পাড়ে এভাবে কয়েক কিলোমিটার পর্যন্ত এভাবে রাস্তা, এবং রাস্তার পাশে দেখবেন একেবারে নদীর পাড় ঘেঁষে বিভিন্ন ধরনের চটপটি ফুচকার দোকান আছে।
এরকম একটা এত লম্বা river view park বাংলাদেশে আমার মনে হয় এটি একমাত্র park. বন্ধুরা, আপনারা যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর বরিশালে আসলে অবশ্যই এই 30 গোডাউন পার্কে ঘুরে যাবেন, আপনাদের খুবই খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমরা এখন ঘুরতে আসছি, এখন কিন্তু ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত। দেখুন লাইট পোস্টারে লাইট জ্বলে গেছে এবং দোকানগুলিতেও লাইট জ্বালিয়ে দিয়েছে। এবং এখন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, সন্ধ্যার আগ মুহূর্ত, চারিদিকে কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে অলরেডি। এই যে দেখুন ফুচকার দোকানগুলি এখানে সারি সারিভাবে চেয়ার পেতে রেখেছে। এখানেই আসলে দর্শনার্থী আসেন এবং বসে ফুচকা, চটপটি যার যেটা খুশি খেয়ে থাকেন। একদিকে নদী থেকে লঞ্চ জাহাজ যাচ্ছে, অন্যদিকে নদীর পাড়ে বসে এভাবে সারি সারি দলবদ্ধভাবে ঘুরতে আসেন মানুষ। একেবারে এই নদীর পাড়টায় কোলাহলমুক্ত পরিবেশ। অবশ্য বরিশাল শহরটা এমনিতেই কোলাহলমুক্ত, এখানে আরো নিরিবিলি জায়গা, খোলা জায়গা, নির্মল বাতাস। গরমের দিনে আরো ভালো লাগে এখানে। যেহেতু এখন শীতের দিন, তারপরও প্রচুর লোক আসে এখানে ঘুরতে। আর এই নদীর পানি কিন্তু একেবারেই স্বচ্ছ। এখানে আবার বুড়িগঙ্গা নদীর পানির মতো মনে করবেন না বন্ধুরা। প্রিয় ভিউয়ার্স, নদীর পাড়টি ওইভাবে ভেঙে যায় না এখান থেকে, কারণ নদীর পাড়টিকে পাইলিং করে ওইভাবেই প্রোটেক্ট করা হয়েছে। এই যে ছোট ছোট নৌকাগুলি দেখছেন বন্ধুরা, এই নৌকাগুলিতে বসে বড়শি দিয়ে মাছ ধরে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের ইচ্ছা ছিল এখান থেকে একেবারে আরো সামনের দিকটাতে আগাবো, কিন্তু এখানে ব্রিজের দুই পাশটাতে রোড কাটা কাজ চলতেছে, এখান থেকে বাইক নিয়ে বিপরীত পাশে যাওয়া যাবে না। এই যে দেখুন ছোট একটি লঞ্চ চলতেছে এখন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দিয়েন। আমরা এখন ব্যাক করলাম, এখান থেকে ব্যাক করে এখন শহরের ভিতরে চলে যাব। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এর পরবর্তী ভিডিওতে আপনাদের 30 গোডাউন এবং জেটির ভিডিও দেখাবো। ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।